আমার এই শহরের ভিতরে সবচাইতে বেশি কাফন চুরি কে করে? হুজুর আমি খবর নিয়ে আপনারা জানাইতেছি। খবর নিলেন, এই শহরের ভিতরে সবচাইতে কে বেশি কাফন চুরি করে? কাফন চোরের লিডার যে তারে ডেকে আনলেন, দাওয়াত দিলেন। আল্লাহ ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি তাকে ভালো করে খাওয়ালেন, রাজকীয় খাবার তার সম্মুখে দিলেন, রাজকীয় সংবর্ধনা করে তাকে তার হুজরা শরীফের ভিতরে ঢোকালেন, ভালো করে তাকে খাওয়ালেন, সুন্দরভাবে আদর করলেন। লাস্ট পর্যায়ে তার হাতে কিছু অর্থ দিয়ে দিলেন, বললেন, বাবা আমি শুনেছি এই শহরের ভিতরে প্রত্যেকটা কবর থেকে, যত কবর থেকে কাপড়ের কাপড় চুরি হয়, তুমি সমস্ত কাপড়ের কাপড় চুরি করো। বাবা আমি যদি দুনিয়া থেকে চলে যাই, তুমি আমার কাপড়ের কাপড়টাকে চুরি করিও না, তুমি আমার বেজ্জতি করিও না। বাবা তুমি একটা কাপড়ের কাপড় কত বিক্রি করো? বলে 100 দেরহাম বিক্রি করি। বলে আমি তোমাকে 200 দেরহাম দিয়ে দিলাম, বাবা তুমি আমার কাপড়ের কাপড়টা চুরি করিও না। এবার পাঠায় দিলেন। কিছুদিন পর আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে তিনি পরপারে চলে গেলেন। এবার সেই কাফন চোরা শুনলেন যে আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়াতে নাই। এবার মনে মনে বাবা শুরু করলেন, এত বড় একজন পীর সাহেব, কোটি কোটি যার মুড়ি, এই বেটার কাফনের কাপড়টা কি আর আমার মতো আমদের মতো 10 টাকা 20 টাকা গজ হবো? লক্ষ লক্ষ তার মুরিদ, এত বড় একজন পরহেজগার ব্যক্তি, তার কাপড়টা তো সাধারণ কোনো কাপড় হতে পারে না। তার কাপড়টা যদি আমি বিক্রি করি অনেক বিক্রি করতে পারবো। সুরে শুনে না ধর্মের কাহিনী, হ্যাঁ সুরে ধর্মের কাহিনী শুনে, সুরের সাথে কোরআনের তাফসীর করে লাভ আছে? হ্যাঁ সুর তো সুরি। আমার খারাপ লাগতেছে আপনাদের, শেষ করে দিব। এবার সেই কাফন চোরা আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি কিনা কাফনের কাপড়টা চুরি করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেলেন। ও ভাই, এবার সেই গুরুস্থানের ভিতরে যাইয়া আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি কিনার কবরটাকে খনন করা শুরু করলেন, খোঁড়া শুরু করে দিলেন। খুঁড়তে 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 কবর পর্যন্ত চলে গেল। কবরে যাইয়া আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি তিনার কাপড়ের কাপড় ধরে টানতেছেন, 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 টানতে টানতে আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি তিনার কাপড়ের কাপড়টা যখন সতরের উপরে উঠে যাবে, হাঁটুর উপরে উঠে যাবে, সেই মধ্যে আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি বেঁচে তিনি রোজা থাকা অবস্থায় সেই আল্লাহর ওলি কাফন চোরার হাতের ভিতরে ধরে ফেললেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই আমার, এখন কোন মৃত ব্যক্তি যদি কারো হাতের ভিতরে ধরে, তাহলে কি অবস্থা কি ঠিক আছে? তে হার্ট অ্যাটাক করে সেই গর্তের ভিতরে মরে পড়ে আছে। এবার আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাইহি তিনার একটা খাদেমকে স্বপ্নে দেখাইলেন, বলতেছেন, বাবা আমার কবরের ভিতরে একজন কাফন চোর আমার কাফন চুরি করতে আইসা মারা গিয়েছে। বাবা এই কাফন চোরটাকে ভালো করে গোসল করাইবা, তাকে আমাকে যে কাফনের কাপড়টা পরাইছো তারে সে কাফনের কাপড়টা পরাইবা। বাবা আতর গোলাপ সুরমা দিয়া আমার রওজার পাশে, আমার কবরের পাশে তাকে দাফন করে দিবে। এবার খাদেম ডাক দিয়ে বলে, হুজুর আপনি এত বড় একজন আল্লাহর ওলি, এত বড় একজন আল্লাহওয়ালা, এত বড় একজন পরহেজগার, এত বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি আপনি, আপনার কবরের পাশে একজন কাফন চোরার কবরটা কেমন করে দিব? আল্লাহ ওলি ডাক দিয়া বলে, বাবা এই কাফন চোরটা যখন আমার কাফনের কাপড়টা চুরি করার জন্য এসেছে, আমার কাফনের কাপড় ধরে যখন টান দিয়েছিল, কাফনের কাপড়টা যখন আমার হাঁটুর উপরে উঠে যাবে, আমি আমার হাত দিয়া তার হাতের ভিতরে ধরে ফেলেছিলাম। এই যে আমি হাত দিয়া তার হাতে ধরলাম, আল্লাহ পাক আমার ইজ্জতের দিকে তাকাইয়া এই কাফন চোরটাকে আল্লাহর ওলি বানায়া দিয়েছে। কাফন চোর আর কাফন চোর নাই, এখন যদি তাকে দাফন করো কাফন চোর হবে না, আল্লাহর ওলি বানায় দিয়েছেন আমার আল্লাহ। হুজুর চলে এসেছেন, হুজুর বিয়া আল্লাহ পাক যেন আমাদের সকলকে হক্কানি আলেম ওলামাদের কাছে যেন আল্লাহ পাক আমাদেরকে নেয়। ভণ্ডদেরকে কোনো ঠাঁই দেওয়া যাবে না, যারা ভণ্ড তারা ভণ্ড।
একের সাথে দুই আছে, ভালোর সাথে তো মন্দ থাকবে। যারা ভণ্ড তারা ভণ্ডই, ভণ্ডদের কাছে যাওয়া যাবে, আল্লাহ ওয়ালার কাছে যেতে হবে। যার কাছে গেলে আপনার আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে, আপনার আল্লাহর ভয় অন্তরে চলে আসবে। যার কাছে গেলে আপনার পরকালের কথা স্মরণ হয়ে যাবে, যার কাছে গেলে আপনার মনে হবে তার কাছ থেকে, তার থেকে তো আমার আমল কিছুই না, মরণের কথা স্মরণ হবে। তাহলে মনে করবেন তিনি একজন আল্লাহওয়ালা। তার কাছে যাবেন, তাদের কাছে সম্পর্ক রাখবেন। ভাই, আল্লাহ ওলির সাথে সম্পর্ক থাকলে ক্ষতি নাই, লাভ আছে। বন্ধুত্ব যদি স্থাপন করেন, একজন বন্ধু সাপ, বিশ্বকবি শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, বন্ধুত্ব যদি স্থাপন করতে চাও, বন্ধু হবে এমন, সাপের সাথে যদি তোমার বন্ধুত্ব থাকে, সাপ তোমাকে যে কোনো সময়।